আচ্ছা বল্টু বলো তো একটা ট্রেন ঘন্টায় সত্তর কিলোমিটার গেলে আমার বয়স তাহলে কত হচ্ছে আপনার বয়স চল্লিশ বছর স্যার বাহ তুমি একদম ঠিক উত্তর দিয়েছো তা কি করে বের করলে শুনি আমাদের পাড়া একটা পাগল ছিল সেই পাগলটার বয়স হচ্ছে কুড়ি বছর আর আপনি তো তার চেয়েও ডবল পাগল আপনার বয়স সেই চল্লিশ বছর আচ্ছা বল্টু এবার তুমি বলো আমরা যেখানটায় দাঁড়িয়ে আছি সেখান থেকে সূর্য বেশি দূরে না আমেরিকা আমেরিকা বেশি বেশি দূরে দূরে স্যার কেন কারণ সূর্যকে জানলার বাইরে দিয়ে দেখা যায় কিন্তু আমেরিকাকে জানলার বাইরে দিয়ে দেখা যায় না আচ্ছা এবার তো বিদ্যুৎ কাজ সম্পত্তি

আচ্ছা বাদ দে স্যার তুই সকালে কি দিয়ে ভাত খেয়েছিস জনাব মাছ দিয়ে কি বললি খাবারের নামের আগে জনাব বলতে হয় তোকে কোন গাদে শিখিয়েছে মূর্খ জনাব আপনি স্যার স্যার আমাকে এবার ফেল করিয়ে দেবেন প্লিজ কেন তুই ফেল করতে যাস কেন স্যার বাবা বলছে ফেল করলে লেখাপড়া বন্ধ করে দেবে তাই সুযোগটা হাতছাড়া করতে চাই না আচ্ছা তুই এক থেকে একশো পর্যন্ত গুনতে পারিস না স্যার আমি এক থেকে দশ পর্যন্ত গুনতে পারি গাধা কোথাকার বড় হয়ে কি হবি তুই স্যার আমি বক্সিং এর রেফারি হব আচ্ছা বল তো বলটু মুরগিরা কেন জিরাফের মতো লম্বা হলো না মুরগি ডিম যদি জিরাফের মতো লম্বা হয় তো তাহলে মুরগি ডিম বের করার সময় শ্বাস করে মাটিতে পড়ে পেটে যেত আচ্ছা এবার বল তো স্থান কোথায় কেন আমার পিছনে বিয়াদপ কোথাকার শিক্ষকদের সম্মান করতে শেখোনি তোমাদের কিচ্ছু হবে না কেন স্যার আমার বাবাই তো বলে তোর পেছনে কত শিক্ষক লাগিয়ে দিলাম তবু তোর দ্বারা কিচ্ছু হলো না স্যার আপনার তো জয় বাংলা দেখা যাচ্ছে প্যান্ট একটু ঘুরিয়ে পড়েন আচ্ছা এবার বল তো ভালোবাসার আবিষ্কার কে স্যার চায়না কোম্পানি কিভাবে কারণ স্যার টিকলে সারা জীবন না টিকলে দুই দিনও না